সবাইকে। তেল ছাড়া আচার বানানোর জন্য প্রথমে আমি আমগুলোকে এরকম কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি। তারপর আমি 3-4 চামচের মতো চিনি দিয়ে দিয়েছি এবং অল্প একটু লবণ দিয়ে এভাবে মাখিয়ে রেখে দিয়েছিলাম। চিনিটা গলে এরকম জল ছেড়ে দিয়েছে। এখন আমি জালটা জ্বালিয়ে নিলাম, গ্যাস অন করে দিলাম। এখন এটা জাল হবে, জাল হতে থাকুক। আর অন্য একটি কড়াইতে আমি 1 চামচ পাঁচফোড়ন আর 2টা শুকনা মরিচ একটু টেলে নিয়েছি। এটা আমি গুঁড়ো করে নেব। সামান্য 1 চিমটি হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি কালারের জন্য। এখন আমি একটু জল দিয়ে দিয়েছি যাতে আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়। সিদ্ধ হয়ে যাক, আমি খুব বেশি নাড়াচাড়া করব না। আর জলটা একদম টেনে আসলে আমি তারপর আরও একটু চিনি দিয়ে নেব। জলটা প্রায় টেনে এসেছে, এই পর্যায়ে আমি আরও একটু চিনি দিয়ে দিচ্ছি। এটা মিষ্টি মিষ্টি আচার হবে, এজন্য একটু চিনির পরিমাণ বেশি হলে ভালো হয়। আর এটা সংরক্ষণ করা যাবে প্রায় 6 মাস পর্যন্ত বাহিরে রেখেও। তবে আমি খুবই অল্প পরিমাণে করি যাতে সঙ্গে সঙ্গে খাওয়া শেষ হয়ে যায়। এরকম বুদবুদ আকারের সৃষ্টি হলে তখন আমি মশলাগুলো দিয়ে দেব। আমি সেই ভেজে রাখা মশলাটা গুঁড়া করে নিয়েছিলাম শিলপাটায়। এখন এই মশলাটুকু আমি মিশিয়ে দেব। মশলাটা আমি এখন মিশিয়ে নিচ্ছি। খুবই টেস্টফুল, আর এর থেকে বেশি আর টানানোর প্রয়োজন নেই। এটা একটু এরকম জুসি জুসি থাকলে খেতে বেশি মজা লাগে। তেল ছাড়া আমের টক ঝাল মিষ্টি আচার খুবই মজাদার, একবার বানিয়ে ট্রাই করবেন। নমস্কার সবাইকে।